হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আল্লাহর কি পালনের? আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। ব্যাপার পরিষ্কার হয়ে গেল। ইলমে আকাইদের বিষয়গুলি অন্তরে বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। ইলমে ফিকার বিষয়গুলি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। ইলমে তাজকিয়ার বিষয়গুলি অন্তরে জাগ্রত করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও। সুতরাং যাদের ইলমে আকাইদের সিদ্ধান্ত যারা মানে না, তাদের মুখে মুসলমানদের ঐক্যের দাওয়াত হাস্যকর। ইলমে আকাইদের সিদ্ধান্ত যারা মানে না আর বলে আসো মুসলমানেরা আমরা ঐক্যবদ্ধ হই, আল্লাহ কুরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলেছেন কুরআনে শুধু ঐক্যবদ্ধ হও না, ঐক্যবদ্ধের হওয়ার ঠিকানাটা আগে বলে দিয়েছেন, আগে ঠিকানা বলে দিয়েছেন, তারপরে বলেছে এই ঠিকানা মতে তোমরা ঐক্যবদ্ধ হও। ঠিকানাটার নাম হইল আল্লাহর দ্বীন পালন। আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। হাদিসে জিবরিল আল্লাহ রাসূল ব্যাখ্যা করে বলে দিয়েছেন, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফিকার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার বিষয়গুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। এই হইল ইসলামী ঐক্যের রূপরেখা। এই হইল ইসলামী ঐক্যের রূপরেখা। ঐক্যের দাওয়াতের জোয়ার বইতেছে বর্তমান বাংলাদেশে। গুড়ার ডিমও জানে না ঐক্যের প্ল্যাটফর্ম কোনটা, কোন ঠিকানায় মুসলমান ঐক্যবদ্ধ হবে। ঠিকানা বলে না, হয়তো জানেই না ঠিকানা, আর না হয় জানে, বলে না কেন? বললেই ধরা খাইবে যে তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর আকীদা ঠিক না। তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর ঈমান ঠিক না। তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর ফিকহ ঠিক না, তোর আমল ঠিক না। তোর কাজ না ঐক্যের দাওয়াত দেওয়া, তোর আত্মশুদ্ধি হাসিল হয়েছে না। কাজেই আল্লাহ এবং আল্লাহর রাসূল মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার যে রূপরেখা বলে দিয়েছেন, সেই রূপরেখা মতো ঐক্যবদ্ধ হতে হলে আগে আমাদের ইলমে আকাইদ হাসিল করতে হবে, আকীদা সংশোধন করতে হবে। আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, কাজে কর্মে পরিণত করার কিছু নাই। যেমন গতকাল মনে হয়, অথবা এর আগের দিন আলোচনা করেছি, এর আগের দিন নয়, গতকালই ইলমে আকাইদের সিদ্ধান্ত সমূহের একটি সিদ্ধান্ত হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। গতকাল সবিস্তারে আলোচনা হয়েছে। ইলমে আকাইদের একটা সিদ্ধান্তকৃত বিষয়, নবী রসুলগণ আজীবন বেগুনাহ। যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার জন্য বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনার মন গড়া উপেক্ষা করে, এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর।
এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর। গতকাল সবিস্তারে আমি আপনাদের বলেছি, আদম আলাইহিস যে সমস্ত নবীগণকে বিভিন্ন অপব্যাখ্যাকারী অপব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করে, এদের প্রথম নম্বরে রয়েছেন হযরত আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে এই সমস্ত অপব্যাখ্যাকারীরা যেই যুক্তির ভিত্তিতে গুনাহগার সাব্যস্ত করে, এদের জন্মের আগের থেকেই খ্রিস্টানেরা একই যুক্তিতে আদম নবীকে গুনাহগার সাব্যস্ত করে রেখেছে। সুতরাং এই যুক্তিতে আদমকে গুনাহগার সাব্যস্ত করা এটা মুসলমানি আকীদা নয়, এটা খ্রিস্টানি আকীদা। তোর অন্তরে বেটা খ্রিস্টানি আকীদা পোষণ করস আর মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা বলস, তোর হায়া লজ্জা গেল কোথায়? ইলমে আকাইদের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, এই হইল এই আয়াতের তাফসীরের সারমর্ম। সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতের এই 3 দিন যাবৎ তাফসীর থেকে যা কিছু আপনাদের সামনে তুলে ধরা হলো তার সারমর্ম হলো, হে মুসলমানেরা, ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলি মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও। ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির একটি বিষয় হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। আরেকটি সিদ্ধান্ত, ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির আরেকটি সিদ্ধান্ত হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়, সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। এর অর্থ হলো রাসূল বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও, বিশেষত সাহাবাদের সম্বোধন করে রাসূল কথাটা বলেছিলেন। আল্লাহ রাসূল তার সাহাবাদের সম্বোধন করে বলেছিলেন, তোমরা যখন ওই সমস্ত লোকদের দেখতে পাবে যারা আমার সাহাবাদের সমালোচনা করে, তাদেরকে বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত, সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। এই লানত প্রাপ্ত হয়েও যারা সাহাবায়ে কেরামের সমালোচনার বিষুদ্গার মুসলিম সমাজে করতে চায়, মুসলমানদের সমাজের আনাচে কানাচে একটু ফাঁক ফুকর পেলেই যারা সাহাবাদের সমালোচনায় লিপ্ত হয়, এদের মুখে ঐক্যের দাওয়াত নির্লজ্জতার প্রমাণ।
এরা আবার কিছুটা চাপাবাজিও করে, বলে অমুক সাহাবী কি অমুক দোষ করেছিলেন না, তমুক সাহাবী কি তমুক দোষ করেছিলেন না। তুমি শুধু দোষ করেছিলেন সেটা দেখো, আল্লাহর সাধারণ ক্ষমার ঘোষণাটা দেখো না কেন? দেখেন তো সাহাবাদের দুষ্ত্রুটি গুনাহ খাতার ব্যাপারে আল্লাহর সাধারণ ক্ষমার ঘোষণাটা কেমন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন লাহুম মাগফিরাতুন লাহুম মাগফিরাতুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা রাসূলের কাছে আসলে আস্তে কথা বলে, বলেন দুনিয়ার জীবনে জাগ্রত অবস্থায় সশরীরে রাসূলের দরবারে উপস্থিত হলে আস্তে কথা বলে আবু জাহাল, আস্তে কথা বলে মুনাফিকরা, না আস্তে কথা বলে সাহাবায়ে কেরাম? আল্লাহ বলেন যারা রাসূলের কাছে আসার পরে আস্তে কথা বলে, আল্লাহ তাদের অন্তরকে তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছেন। পরীক্ষার ফলাফল ঘোষণা দিয়ে বলেন লাহুম মাগফিরাতুন, এদের অতীতের যাবতীয় গুনাহ খাতা ভুল ত্রুটি মাফ। সাহাবায়ে কেরাম অতীত জীবনে গুনাহ খাতা করেছিলেন, ভুল ত্রুটি করেছিলেন, কিন্তু যেভাবে তওবা করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে মাফ করে দেন, সমস্ত সাহাবাগণ সেইভাবে তওবা করে আল্লাহর কাছ থেকে সাধারণ ক্ষমার ঘোষণা প্রাপ্ত হয়েছে। এই সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, তাদের সব গুনাহ মাফ। এক হাদিসে রাসূল বলেন আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, কোন গুনাহগার যদি যথারীতি আল্লাহর কাছে তওবা করে ফেলে, আল্লাহ তার আমলনামার থেকে গুনাহগুলি মুছে দিয়ে আবার সম্পূর্ণ বেগুনাহ করে ফেলে। কাজেই নবীগণ বেগুনাহ, সাহাবাগণ বেগুনাহ, কিন্তু দুই বেগুনার ব্যাখ্যা দুইটা। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। নবীগণ বেগুনাহ, সাহাবাগণ বেগুনাহ। নবীগণ বেগুনাহ কথার ব্যাখ্যা হইল তারা গুনাহ কোনোদিন করেন না, এই অর্থে বেগুনাহ। এমন বেগুনাহকে পরিভাষাগতভাবে মাসুম বলা হয়। নবীগণ মাসুম বেগুনাহ মানে গুনাহ না করে বেগুনাহ। আর যারা অতীত জীবনে গুনাহ করেছিলেন, যথারীতি তওবা করার কারণে আল্লাহ সন্তুষ্ট হয়ে তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। মাফ করার পরে যারা বেগুনাহ হয়েছেন এদেরকে মাসুম বলা হয় না, এদেরকে মাগফুর বলা হয়। নবীগণ হলেন মাসুম, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা পরিভাষা। আর সাহাবাগণ হলেন মাগফুর, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আরেকটা পরিভাষা। মাসুম ওই বেগুনার দলের নাম যারা জীবনে কোনোদিন গুনাহ করে না, আর মাগফুর ওই বেগুনার দলের নাম যাদেরকে আল্লাহ গুনাহ মাফ করে বেগুনাহ বানিয়ে দিয়েছেন।
এবার বলুন, আল্লাহ যাদের গুনাহ মাফ করে দিয়ে বেগুনাহ বানিয়ে দিয়েছেন, এরা সমালোচনার যোগ্য থাকে না এদের সমালোচনা হারাম? এই জন্য সাহাবায়ে কেরামের সমালোচনা করে নবীগণকে গুনাহগার বলে, আর বলে আসো মুসলমান সব ঐক্যবদ্ধ হয়ে যাই। হায়া লজ্জার লেশ মাত্র নাই, তোর মুখ দিয়া ঐক্য শব্দ বের হয় কিভাবে? আল্লাহ নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেননি, আল্লাহ সাহাবাদের সমালোচনা করে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেননি। আল্লাহ বলেছেন ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও। সুতরাং যারা নবীগণকে গুনাহগার বলে এদের সাথে গিয়ে কোনো মুসলমান ঐক্য হবে না, যারা সাহাবাগণকে বেগুনাহ মনে করে এদের সাথে এসে ওদের ঐক্য হতে হবে। যারা সাহাবাদের সমালোচনা করে এদের সাথে গিয়ে কোনো মুসলমানের ঐক্য হবে না। যারা সাহাবাগণের সমালোচনাকে হারাম মনে করে এদের সাথে এসে ওদের ঐক্যবদ্ধ হতে হবে। এইটাই সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতের তাফসীরের দ্বারা সাব্যস্ত হলো। এই পর্যন্ত ইলমে আকাইদ মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও এর দুটি উদাহরণ দিলাম। ইলমে আকাইদের একটি সিদ্ধান্ত হলো নবীগণ বেগুনাহ, যদি ইসলামী ঐক্য চাও এই সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যের প্ল্যাটফর্মে আসো। ইলমে আকাইদের আরেকটা সিদ্ধান্তকৃত বিষয় হলো সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। যদি ইসলামী ঐক্য চাও এই ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও।
بسم الله الرحمن الرحيم।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।